কার দিকে তুমি গুলি ছুড়ছো হে? এখানে সবাই মানুষ। তুমি কে? তুমি কি গ্রহান্তরের দলছুট? তোমার কখনো ছিল নাকি শৈশব? তুমি কি কখনো দেখোনি মাটিতে ঘুমন্ত কোনো শিশু? জানালার ধারে দাঁড়ানো একলা শূন্য দৃষ্টি নারী? কার দিকে তুমি গুলি ছুড়ছো হে? এখানে সবাই মানুষ। নামাও রাইফেল। এ পৃথিবী তোমার একলার নয়। এ পৃথিবী লোভের, ঘৃণার, উন্মত্ততার নয়। আমার কান্না পেয়ে যাচ্ছে। আমি তোমার দিকে আর তাকাতে পারছি না। আমার কান্না পেয়ে যাচ্ছে। আমি তোমার দিকে আর তাকাতে পারছি না। কি গভীর নিঃশব্দ বন চারিদিকে। ওরা জানে, ওরা সব দেখেছে। ধোঁয়ায় গ্রাস করেছে নিষ্পাপ বাচ্চা ও ব্যাকুল মহিলাদের। ক্ষুধার্ত বঞ্চিতদের দিকে উদ্যত মুষ্টি তুলেছে যারা, তারা কে? কার দিকে তুমি গুলি ছুড়ছো হে? এখানে সবাই মানুষ। কার দিকে তুমি গুলি ছুড়ছো হে? এখানে সবাই মানুষ। শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের আর যুদ্ধ নয়। ধন্যবাদ।